আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি New Sonali Agro-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঁসের খামারের পরিবেশ সম্পর্কে। হাঁসের খামারের পরিবেশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয়। যদি আপনি হাঁস খামারে সফল হতে চান, যদি আপনি হাঁস খামারে পর্যাপ্ত পরিমাণে লাভবান হতে চান, তাহলে কিন্তু আপনার হাঁস খামারের পরিবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কেননা যদি আপনি আপনার হাঁস খামারের পরিবেশটা সুন্দর না রাখতে পারেন, তাহলে কিন্তু হাঁসের রোগ বালাই সৃষ্টি হবে। আর যদি একবার হাঁসের রোগ বালাইয়ের সৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনার হাঁসটা ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ আপনার খামার ধ্বংস হয়ে যাবে। আপনার হাঁসে যদি ডাক প্লেগ ধরা পড়ে বা ডাক কলেরা ধরা পড়ে, তাহলে কিন্তু দেখা যাবে যে অনায়াসে আপনার খামারটা ধ্বংস হয়ে যাবে এবং অনেক হাঁস নষ্ট হয়ে যাবে, অনেক হাঁস মারা যাবে। সুতরাং যারা হাঁস খামার করছেন তারা কিন্তু চেষ্টা করবেন, কেননা এই হাঁসের রোগগুলো, বিশেষ করে ডাক প্লেগ এবং ডাক কলেরা, এই রোগ দুইটাই সাধারণত নির্ভর করে হাঁসের পরিবেশের উপরে। কারণ আপনার পরিবেশ যদি স্যাঁতসেঁতে হয়, পরিবেশ যদি নোংরা হয়, পরিবেশ যদি আলো বাতাস ঠিক মতো না আসে, তাহলে কিন্তু সেই জায়গাতে কি হবে, সেই জায়গাতে রোগগুলো বেশি জন্মাবে, ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো জন্মাবে। আর ব্যাকটেরিয়া ভাইরাস বেশি জন্মালে যখন পরিমাণ বেশি হয়ে যাবে, তখন দেখবেন আপনার হাঁসের রোগ সৃষ্টি হবে। সুতরাং যারা খামারি হতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হবেন, তারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন। কেননা এই বিষয় যদি মাথায় না রাখেন, তাহলে দেখবেন যে এক পর্যায়ে আপনার খামার করার আর আগ্রহই থাকছে না, আপনি খামারি হিসেবে লসের সম্মুখীন হবেন। সুতরাং যারা খামারি হচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই পরিবেশ বিষয়ে একটু সচেতন হবেন। আর আপনারা কী ধরনের তথ্য পেতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাযথ তথ্য দিয়ে হেল্প করার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।